হ্যাঁ, বলছি ভারত পাকিস্তান
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হলো?
আরেকজন আসছে, শুভঞ্জি চলে এসেছি গেটের সামনে।
ফের
এরকম ভাবে হয় নাকি?
হয় নাকি মানে?
শুরু করুন, শুরু করুন।
হুম।
সংঘর্ষ বিরতি নিয়ে ট্রাম্প যেটা প্রথম জানিয়েছিলেন, কেন তিনি প্রথম জানালেন, তারপরে আধ ঘন্টার মধ্যে সব ভারত মেনে নিল, অ্যানাউন্স করে দিল। ভারত পাকিস্তান এই সমস্যার মধ্যে ট্রাম্প কেন নাক গলালেন, ভারত কেন মেনে নিল সেটা?
ভারত পাকিস্তানের সম্পর্ক নিয়ে ভারত কোনো মধ্যস্থতা চায় না। বিকাল চারটের সময় আমাদের প্রেস কনফারেন্স ডাকা হয়েছিল বিকাল পাঁচটার সময়। ইনভিটেশন গেছে বিকাল চারটে, প্রেস কনফারেন্স ছিল বিকাল পাঁচটায়। তিনটে পঁয়তাল্লিশের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। একটা আন্তর্জাতিক রীতিনীতি মেনে দুই যুযুধান রাষ্ট্রের মধ্যে কেউ যদি ফোন করে যুদ্ধবিরতি চান, তাহলে প্রথাগতভাবে সেটাকে গ্রহণ করতে হয়। ভারতের সঙ্গে এই মুহূর্তে যুদ্ধ চালিয়ে যাবার পরিস্থিতিতে পাকিস্তান নেই। কার্যত এটা এক ধরনের আত্মসমর্পণ। এরপরে অনেক কূটনৈতিক পদক্ষেপ বাকি আছে, এটা শুরু মাত্র, অত্যন্ত স্পর্শকাতর বিষয়। আর একদিকে বলবেন মার্কিন সাম্রাজ্যবাদের হস্তক্ষেপ, আর অন্যদিকে তারাই আবার রাস্তায় নেমে মিছিল করবেন যুদ্ধ নয় শান্তি চাই। এই দ্বিচারিতা দেখতে দেখতে পশ্চিমবঙ্গের মানুষ ক্লান্ত। মানুষ যে চায়, মানুষের আশা আকাঙ্ক্ষা।
বলা হচ্ছে যে পিওকে তো ভারতেরই, সুতরাং এই নিয়ে ট্রাম্প কেন সমাধান সূত্র খুঁজবেন, আর ভারত তা মানবেই বা কেন? কেন্দ্র এগুলোর উত্তর দিচ্ছে।
কারা বলছে? যারা কাশ্মীর সমস্যাকে একবার ইউএনওতে নিয়ে গিয়ে তারপরে যতবার ভারত বিপদে পড়েছে ততবারই ভারতীয় জনসংঘ কিংবা ভারতীয় জনতা পার্টি সরকারের পাশে দাঁড়িয়েছে। কিছুটা অসুবিধাজনক অবস্থায় ছিল, তখন ভিন্ন মেরুতে থাকা রাজনৈতিক ব্যক্তি চিত্ত বসু তিনি প্রস্তাব দিয়েছিলেন এই মুহূর্তে দেশকে প্রতিনিধিত্ব করতে পারেন একমাত্র নিজেদের দলের ইতিহাসটাই।
সেজন্য এ ধরনের বিবৃতি দিচ্ছে।
আরেকটা বিষয় হচ্ছে যে পাকিস্তান বড় আক্রান্তকে একই আসনে বসিয়ে দিয়ে ট্রিট করতে চাইছে, এটা তো ভারতের প্রতিবাদ করা উচিত ছিল, দেখেন তো।
ঠিক সময় প্রতিবাদ আপনারা দেখতে পাবেন, খেলা এখনো শেষ হয়ে যায়নি। ভারতবর্ষ এতটা দুর্বল নয় বা পঙ্গু নয় যে কারোর হাত ধরে এগিয়ে যেতে হবে। অতীতেও সেই নিদর্শন দেশ দিয়েছে, ভবিষ্যতেও দেবে।
আজকে সিজফায়ার মেনে নেওয়ার পরে বিরোধী পক্ষ থেকে, বিজেপি যারা বিরোধী, তারা বলছে,
সিজফায়ার মেনে নেওয়ার পরে নয়, সিজফায়ার কিছু সময় মানতে হয়। এটাই আন্তর্জাতিক আইন, আন্তর্জাতিক প্রথা, এর বাধ্যবাধকতা।
তো কংগ্রেস বলছে বিশেষ করে যেমন ইন্দিরা গান্ধীর উপরও চাপ ছিল যে আপনি সিজফায়ার করুন, উনি বলেছিলেন মাথা নিচু করে আমি কোনো কাজ করবো না। নিক্সনকে বলেছিলেন।
ইন্দিরা গান্ধীর পাশে গোটা দেশের বিরোধী রাজনৈতিক দল দাঁড়িয়েছিল, শক্তি দাঁড়িয়েছিল। আমরা ময়দানে যুদ্ধ জিতেছিলাম, আর সিমলা চুক্তিতে আমরা টেবিলে যুদ্ধ হেরে গিয়েছিলাম। যে যুদ্ধ মাঠে সৈনিকরা জিতেছিল, সেই যুদ্ধ আমরা সিমলার টেবিলে হেরেছিলাম। Worst ever example of diplomatic manoeuvre. এটা নিয়ে প্রশ্ন না তোলাই ভালো। প্রয়াত প্রধানমন্ত্রী সম্পর্কে আর বেশি কিছু বলার প্রয়োজন নেই।
ঠিক আছে।
বলছি যে ভূমিকা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে মুখপাত্র স্বস্তিকা, তাতে সম্পাদকীয়তে আজকে খুব গুরুত্বপূর্ণভাবে তিনটে শব্দ লেখা আছে, একটা লাইন। এটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পাকিস্তান প্রেমী, এবং শুধু তিনি নন, ভারত বিরোধী শক্তি বিভিন্ন রাজনৈতিক দলের সারিতে কংগ্রেস বাম নেতৃত্বকে আনা হয়েছে, জেহাদি এবং জঙ্গিদের আসল মদতদাতা বলে এদেরকে কটাক্ষ করা হচ্ছে। সংঘ বলছে যে এদেরকে অবিলম্বে নির্মূল না করা পর্যন্ত ভারতবর্ষে শান্তি প্রতিষ্ঠা লড়াই থামছে না। কিভাবে দেখছে?
আমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মুখপাত্র নই। স্বস্তিকার যিনি সম্পাদক তাকে প্রশ্ন করুন, তিনি ঠিকভাবে আপনাদের বুঝিয়ে দিতে পারবেন। এটা আমার এখতিয়ার বহির্ভূত।
কিন্তু সবিতা, আপনারা তো জেহাদি বা জঙ্গিদের মদতদাতা বলে বারবার রাজ্যের শাসক দলকে কাঠগড়ায় তুলেছেন।
না, আমরা যা বলছি সেটা তো আমাদের দলের প্ল্যাটফর্ম থেকে বলছি যে বারো থেকে সতেরো বছরের ছেলেটা পাথর ছুটছে, যাদের ফুটবল খেলা উচিত মাঠে। আগের দিন যে শিক্ষকের কাছে পড়েছে পরের দিন তাকে তলোয়ার নিয়ে আক্রমণ করছে। এর কারণ কি? কাদের ইন্ডক্ট্রিনেশন? কিভাবে এরা র্যাডিক্যালাইজড হয়ে গেল? আজকে সেই ইস্যুটা পশ্চিমবঙ্গে অ্যাড্রেস করা হচ্ছে না। যে ভাষায় মুখ্যমন্ত্রীকে হাওড়ায় মঞ্চ থেকে আক্রমণ করা হয়েছিল, যেভাবে রাজ্যের একজন মহিলা মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করা হয়েছিল, যে কদর্য শরীরী ভাষা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার সমালোচনা করেছিলেন, বিজেপি কিন্তু তার প্রতিবাদ করেছিল।
আর আজকে একটি সংগঠন তারা যুদ্ধ নয় শান্তি চাই বার্তা নিয়ে মিছিল করেছে। সজল ঘোষ আপনাদের কাউন্সিলর এবং বিজেপি নেতা, তিনি শান্তিপূর্ণ প্রতিবাদ করছেন। পরবর্তীতে দেখা যায় যে পুলিশ আসে, বিক্ষোভ থামায় এবং তাদেরকে তুলে নিয়ে যায়। পুলিশ এসে তুলে নিয়ে গিয়েছে।
দেখুন, পশ্চিমবঙ্গে নামে বেনামে এই তথাকথিত অতিবাম তৃণমূল, সিপিআইএম সব একসঙ্গে আছে। এরা এই ঘোলা জলে প্রাসঙ্গিক হতে চাইছে। মানুষ এদের প্রত্যাখ্যান করেছে, জনমত এদের বিরুদ্ধে। এরা মানুষের আবেগের স্পর্শটা নিতে পারছেন না। পরিষ্কার করে দাঁড়িয়ে বলুন যে অতীতে যেরকম সরকার চলতো, সৈন্যদের মাথা কেটে ভেতরে ফেলে দিয়ে গেলে শুধু আন্তর্জাতিক আঙিনায় আমরা গিয়ে একটা রিটার্ন স্টেটমেন্ট দিয়ে দিতাম, কিন্তু এটা তো আধুনিক ভারতবর্ষ, নরেন্দ্র মোদীর নেতৃত্বের ভারতবর্ষ। এখানে আমরা প্রত্যাঘাত করছি, সীমানা পেরিয়ে গিয়ে প্রত্যাঘাত করা ভারতবর্ষ, সন্ত্রাসবাদকে।